ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার ঘোষণা করেছে সরকার। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার পর এই নিয়ে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। চিফ প্রসিকিউটর বলেছেন, গুমের ঘটনায় সেনা সদস্যদের গ্রেফতার করা হলে তাদের ট্রাইব্যুনালে হাজির করার পর আদালত ঠিক করবেন আসামিদের সাব জেল নাকি অন্য কোনো কারাগারে পাঠাবেন। প্রসিকিউশন জানিয়েছে, সারা দেশে অপরাধ সংগঠনের নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী যে শেখ হাসিনাকে উস্কানি দিয়েছেন তা প্রমাণ করা গেছে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দ্বিতীয় দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন করেছে প্রসিকিউশন। সারা দেশে যে অপরাধ হয়েছে তা কিভাবে বিস্তৃত ও পরিকল্পিত ছিল তার ব্যাখ্যা দেন তারা।
আমরা প্রমাণ করেছি যে জুলাই আগস্টে যে আক্রমণ হয়েছিল, যে মানবতা বিরোধী অপরাধটা হয়েছিল, সেগুলো ব্যাপকভাবে পরিচালিত হয়েছিল, ওয়াইড স্প্রেড ছিল, সিস্টেম্যাটিক ছিল এবং এটা ফুললি আন্তর্জাতিক আইনের শর্ত অনুযায়ী এইটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধ, যেটি এই ট্রাইব্যুনালে বিচারযোগ্য। সেনাবাহিনী যদি গুলি করে কিছু সংখ্যক মানুষ মেরে ফেলে তাহলে বিক্ষোভ বন্ধ হয়ে যাবে। সুতরাং শেখ হাসিনাকে উস্কানি দেওয়া এবং পরিকল্পনায় সাহায্য করা এবং তার নির্দেশ অনুযায়ী প্রভাবিত করে মানুষকে গুলি করে হত্যা করার নির্দেশ তারেক সিদ্দিকী দিয়েছেন, সেই প্রমাণগুলো আমরা আদালতে তুলে ধরেছি।
গুমের ঘটনায় বুধবার তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের পঁচিশ জনই সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা। সেনাবাহিনী অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার একদিন পর প্রজ্ঞাপন জারি করে ঢাকা সেনানিবাসের এমইএস চুয়ান্ন নম্বর ভবনকে সাময়িক কারাগার ঘোষণা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
যখন কোনো আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে তখন সরাসরি কিন্তু কাউকে জেলে নেওয়ার কোনো বিধান নাই। আইন হচ্ছে আসামিকে গ্রেপ্তার করে আদালতে আনতে হবে। আদালতে আনার পরে আদালত যদি ফার্দার অর্ডার দিয়ে বলেন তাকে কারাগারে পাঠানো হোক, তখন কারাগার বলতে সেটা কেন্দ্রীয় কারাগার হতে পারে, সেটা জাতীয় সংসদ ভবনের মধ্যেও হতে পারে, এমপি হোস্টেল হতে পারে, বা অন্য কোনো জায়গাকেও যদি সরকার কারাগার ঘোষণা করেন সেই জায়গায় পাঠানো যেতে পারে।
চিফ প্রসিকিউটর জানিয়েছেন, আসামিকে গ্রেপ্তারের জন্য শুধু পুলিশকে ক্ষমতা দেওয়া আছে। Mazharul Haque Manna, Channel I, Dhaka.